চলুন দেখিলি এসআইআর ফর্ম কেমন করে ফিল আপ করে। আমরা যেখানে যেখানে দেখতে পাচ্ছি যে এখানে জন্ম তারিখ, হ্যাঁ জন্ম তারিখ লিখতে হবে আপনার যে জন্ম তারিখটা সেখানে। এখানে আধার নাম্বার, এখানে আধার নাম্বার লিখতে হবে, এখানে ফোন নম্বর, এখানে ফোন নম্বর লিখতে হবে। এখানে আপনার পিতার নাম লিখতে হবে, যেটার নাম থাকবে সেটা পিতার নাম, ঠিক আছে। এটা পিতার যেটা নতুন ভোটার আইডিতে যদি থাকে, নতুন ভোটার আইডি বানানো থাকে তো সেটা এখানে বসবে, আর যদি চেঞ্জ হয়ে থাকে। আর যদি না চেঞ্জ হয় যেটা আছে সেটাই বসবে। তারপর এখানে মায়ের নাম, মায়ের নাম, মায়ের এই পূর্ণিমা যে মায়ের নাম, মায়ের নাম দিতে হবে। তারপর এখানে কি আছে, মায়ের যেটা ভোটার আইডির নাম্বারটা আছে সেটা লিখতে হবে, ঠিক আছে। এটা স্বামীর নাম বা স্ত্রীর নাম যেটা আছে সেটা লিখতে হবে। এখানে তার ভোটার আইডি নাম্বার লিখতে হবে, ঠিক আছে। এবার আপনাদের এই জায়গাটা, এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কারা ফর্ম ফিল আপ করবে? এই জায়গাটা যাদের দু হাজার দুইয়ের আগে নাম আছে তারাই এই জায়গাটা ফিল আপ করবে, ঠিক আছে। আর যাদের দু হাজার দুইয়ের নাম নেই, যারা যারা নতুন ক্যান্ডিডেট, মানে তাদের আত্মীয়র যেটা আছে বা বাবা মায়ের যেটা আছে সেটা এদিকে ফিল আপ করবে, ঠিক আছে। তো এদিকে এদিকে সেম সেম লেখা আছে নির্বাচনের নাম, মানে যার নাম আছে দু হাজার দুইয়ে সে তার তার ভোটার আইডি নাম্বার, আত্মীয় আত্মীয় নাম, বাবার নাম লিখতে হবে, কিসের সম্পর্ক বাবা বা মা যে কোনো সম্পর্ক, জেলা, রাজ্যের নাম্বার, ঠিক আছে। বিধানসভা যেটা পুরনো ছিল সেটা, নতুন না, যেটা পুরনো সেটাই। বিধানসভার নাম্বার যেটা আপনার নাম্বার ছিল সেটা পুরোনোটা, নতুন যেটা না সেটা, এটা দু হাজার দুইয়ে ছিল। ভালো করে আরেকবার বলছি, যেটা দু হাজার দুইয়ে ছিল সেটাই আপনার বিধানসভা ক্ষেত্রের নাম আর বিধানসভা ক্ষেত্রের নাম্বার সেটাই, ঠিক আছে। সেটা আপনি পেয়ে যাবেন অনলাইনে, কী আছে এটাতে আপনি অংশ মানে কত নম্বরে আছে আপনার মানে না এই এটা অংশটা অনলাইনে পেয়ে যাবেন। ক্রমিক সংখ্যা সেটা লেখা আছে, অনলাইনে নাম সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। যাদের দু হাজার দুইয়ের আছে, আর যাদের দু হাজার দুইয়ের নাম নেই তারা এখানে এখানে ফিল আপ করবেন। তা মানে নিজের আত্মীয়, যেমন মাও হতে পারে, বাবার হতে, এই যেমন বাবার নাম ফিল আপ করেছে, নাম যেমন ইয়ে, ওর ভোটার আইডি কার্ড, ওর ওর বাবার নাম, এ এর বাবার বাবার মানে বংশ পরস্পর মানে কোথার থেকে এসেছে, মানে এর বাবা নাম লিখতে হবে। শ্যামল চৌধুরীর বাবার নাম লেখা আছে কালীপদ চৌধুরী, এর বাবার নাম, সম্পর্ক কি ফাদার, ঠিক। আপনি আবার মায়ের নামও লিখতে পারেন, ঠিক আছে। কোথাকার বাসিন্দা, মানে জেলা কী পড়ছে, এটা রাজ্যের নাম কি পড়ছে, ঠিক আছে। বিধানসভা ক্ষেত্রের কী নাম হচ্ছে সেম, যেটা পুরনো ছিল সেটাই, যেটা দু হাজার দুইয়ে ছিল সেটাই লিখতে হবে। হ্যাঁ, সেটা এখানে বিধানসভা ক্ষেত্রে কত নম্বর নাম্বার সেটা দিতে হবে। আর কত নম্বরে কত নম্বর অংশ বটে, অংশে নাম আছে সেটা লিখতে হবে। আর ক্রমিক সংখ্যা মানে যেখানে এই এই নামটা যেই যে যেই যেই সংখ্যাতে যত নম্বর সংখ্যাতে নাম নাম মানে নামটা আছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে, ব্যাস। তারপর লাস্টে বিএলআর এখানে সাইন করে দেবে, ব্যাস। আর এখানে সাইন করে এখানে একটা আপনার ফটো দেওয়া থাকবে এক কপি, ঠিক আছে। আর এই এক কপি কা ফটো দিয়ে আর এক কপি কালার ফটো এখানে, তো এখানে একটু ইয়ে পাশে একটা কালার ফটো দিয়ে দেবে। এর আর কিছু নেই, খুব সহজ সরল, সবাই করতে পারবেন, ঠিক আছে। তাও অনেকে করে ভুল করছে, কি করে জানি না। খুব সরল সরলভাবে বুঝিয়ে দিলাম। যদি না বুঝতে পারেন তো আমাকে কমেন্ট করবেন, আমি আবার আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করবেন। Thank you so much.